বাংলা প্রতিদিন, দেশ ও জনগণের কথা বলে।
নরসিংদীতে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে গ্রেফতার দুইজন। মোহাম্মদ মোবারক হোসেন নাদিম, নিজস্ব প্রতিবেদক।
নরসিংদীতে পুলিশ ডিবি র্যাব যৌথ বিশেষ অভিযানে গ্রেপ্তার হয়েছে দুইজন। গতকাল ৫ জানুয়ারি ২০২৬ ইংরাজি নরসিংদী সদর উপজেলা আলোকবালী ইউনিয়ন মুরাদনগরে নরসিংদী সদর মডেল থানা পুলিশ, ডিবি পুলিশ, র্যাব, নির্বাহী magistrate, additional SP, crime additional SP, সদর অফিসার ইনচার্জ, নরসিংদী সদর মডেল থানা অফিসার ইনচার্জ, ডিবি উত্তর দক্ষিণ সহ ৭০ জন ফোর্সের সাঁড়াশি অভিযান পরিচালনা করে দুইজন ডেভিলকে দ্রুত গ্রেপ্তার করতে সক্ষম হন। উক্ত গ্রেপ্তারকৃত আসামি হলেন মোহাম্মদ ইউসুফ, পিতা আব্দুল আজিজ, সাং মুরাদনগর; মোহাম্মদ ফরহাদ, পিতা ফাইজুর রহমান, সাং মুরাদনগর। নরসিংদী সদর মডেল থানা অফিসার ইনচার্জ জনাব ARML মামুনের সাথে কথা বলে জানা যায়, দীর্ঘ সময় ৭০ জন ফোর্সের যৌথ অভিযানে ডেভিল দুইজনকে একসাথে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন। তিনি আরও বলেন, এমন বিশেষ অভিযান অপরাধীদের জন্য সব সময় অব্যাহত থাকবে।